৮ নং দাওগাঁও ইউনিয়ন, ৮ নং দাওগাঁও যুব দলের সভাপতি প্রার্থী আবু তাহের। আবু তাহের এই পর্যায়ে আপনার বক্তৃতা রাখবেন।
সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আরও উপস্থিত আছেন ৮ নং দাওগাঁও ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আরও উপস্থিত। আমার সামনে বাপ সমতুল্য মুরব্বিয়ান সমবয়সী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার পূর্বে যারা বক্তব্য দিলেন, আপনারা অনেকে অনেক আলোচনা শুরু করছিলেন যে বক্তব্য একটা দিবার যায় একটা বলতেছে, এটার জন্য দায়ী কারা? এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। ১৬-১৭টি বৎসর মাউথপিসে আমরা কথা বলতে পারি নাই, যার কারণে বক্তব্যর তাল হারিয়ে ফেলেছি। না হয় এখানে দাঁড়িয়ে বিএনপির একটা কর্মীও মনের ভিতরে যে আগুন জ্বলছে, যে জ্বালা যন্ত্রণা, যে নির্যাতন, প্রত্যেকেই বক্তব্য রাখার মতন উপযুক্ত, কিন্তু সেটা মাউথপিসে বলতে পারে নাই। আজকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আপনারা এখানে যারা উপস্থিত, আমি ক্ষুদ্রতম নেতা হলেও আমি এইটুকু অনুভব করতে পারিনি শেখ হাসিনা এইভাবে পালিয়ে যাবে। এই পালিয়ে যাওয়ার পিছনে কারণ কি? তার ১৭ বছরের কর্মফসল। তিনি ১৭ বছর যে কর্ম করেছেন সেই কর্মের ফল তাকেই ভোগ করতে হবে। ১৭ বছরে বাংলাদেশের জাতীয় পর্যায়ের নেতাদের অবৈধভাবে একটি ট্রাইব্যুনাল তৈরি করে সেই ট্রাইব্যুনালে জাতীয় পর্যায়ের নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। গতকালকে তারই ফসল তাকে ভোগ করার জন্য একটি রায় ঘোষণা হয়েছে। সেই রায় ঘোষণার মধ্য দিয়ে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। এটা তার কার ফল? তার ১৭ বছরের কর্মের ফল। আমি অন্তত মনে করি আগামী দিন আপনার আমার নির্বাচিত সরকারের কাছে দাবি থাকবো, শেখ হাসিনা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাক না কেন, সেখান থেকে এনে ফাঁসির রশিতে ঝুলিয়ে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। নচেত আমাদের আন্দোলন চলবে ইনশাল্লাহ। আমাদের আগামী দিনে বক্তব্য দীর্ঘদিনের পুঞ্জীভূত নির্যাতিত অনেক নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন। বক্তব্য দিতে গেলে অনেক সময় বক্তব্য দিতে পারবো, তারপরেও দুইটি পয়েন্টে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা আগামী দিন কাকে ভোট দিব তার পরিচয় আমরা সবাই জানি। আরেকটা পরিচয় আমরা আমার কাছে ব্যক্তিগতভাবে সবচেয়ে থেকে বেশি ভালো, যেটা এখন উপলব্ধি করবে আওয়ামী লীগের নেতৃবৃন্দ। 17 বছর আমাদের পাশে থেকে আমাদের মামলা হামলার সঙ্গী হিসাবে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন, যিনি বর্তমানে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা মামলার কোনো লোক খুঁজে পাবেন না, সহযোগিতা থাক দূরের কথা, এক আসামি আর এক আসামির সাথে দেখা করার কোনো সুযোগ থাকবে না। আর আমাদের পিছনে 17টি বছর অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, আমাদের জেলখানায় সহযোগিতা করেছেন, আমাদের ফ্যামিলিগতভাবে সহযোগিতা করেছেন, যা সহযোগিতা আমাদের সর্বক্ষণ এখন এই আওয়ামী লীগের নেতৃবৃন্দদের দুর্দশা দেখে আমাদের এখন আরো বেশি উপলব্ধি এবং বেশি উপলব্ধি করি। সেই নেতাকে আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মুক্তাগাছা মোশাররফ সাহেব যে আমাদের মাঝে।